আমার ভাইয়েরা, রাসূল সাজদা করতে মানা করেছেন, কিন্তু আমাদের জন্য সম্মানের কিছু মাধ্যম আছে। salam দেব, মুসাফা করব। আমার বন্ধু, তার মধ্যে একটা হচ্ছে আমাদের সমাজে আউলিয়া কেরামদের পা ছুঁয়ে salam করা আছে না না? হিন্দুদের মতো এমনি মাথা নিচা করে এমনি এমনি করবেন না। আমাদের আউলিয়া কেরাম শিখিয়েছেন মাথা সোজা রেখে পুরো বসবেন। খবরদার, পুরোপুরি কি করবেন? বসবেন। বসে হাত দিয়ে ইস্তিলাম, এটা সম্পূর্ণ জায়েজ। আমাদের ফুরফুরা সিলসিলা, জৈনপুর সিলসিলা, আমাদের ফুলতলি বলি, সারসিনা বলি, আমাদের হাক্কানি দরবার যেগুলো আছে, তারা শিখিয়েছেন এইভাবে যে আমরা পুরোপুরি বসবেন, মাথা সোজা রেখে হাত পা স্পর্শ করে চুমু দিবেন।
আমাদের দরবার শিখিয়েছেন যে আমরা বসবেন, মাথা সোজা রেখে পা স্পর্শ করে পা যদি
পা যদি খাটে উঁচু জায়গায় থাকে তাহলে সরাসরি চুমু দেওয়াও জায়েজ আছে। সুবহানাল্লাহ বলবেন না? কদম মানে পা, বুসি মানে চুমু দেওয়া।
কদম মানে পা চুমু দেওয়া।
কিন্তু অনেক ভাইরা না জেনে
কিন্তু অনেক ভাইরা না জেনে
এবং আমাদের ইসলামিক কিছু স্কলাররা এক কথায় বলেন এটা কোনো ইসলামিক কোনো সিস্টেম না, অথচ সম্পূর্ণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এটা সাবেত।
আমাদের ইসলামিক কিছু স্কলার ইসলামিক কোনো সিস্টেম না, অথচ সম্পূর্ণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যেমন দেওবন্দের ছাপ আবু দাউদ, নাম শুনছেন না?
যেমন দেওবন্দের ছাপ আবু দাউদ, নাম শুনছেন না আপনারা? সুনান আবু দাউদের দ্বিতীয় খণ্ডের 709 পৃষ্ঠায় হাদিস।
সুনান আবু দাউদের দ্বিতীয় খণ্ডের 709 পৃষ্ঠায় হাদিস।
জার রাদিয়াল্লাহু বলেন, লাম্মা কাদিমনাল মাদিনাতা ফানাতাবাদারু মির রাওয়াহিলিনা ফানুকাব্বিলু ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রিজলাহ।
রাদিয়াল্লাহু বলেন,
হাদিস শরীফের মধ্যে এসেছে 5225 নম্বর হাদিস।
হাদিস শরীফের মধ্যে 2500 নম্বর হাদিস।
আর দেওবন্দের যে ছাপানো কেতাব, বড় কেতাব, তার দ্বিতীয় খণ্ডের 709 পৃষ্ঠায় হাদিস।
আর দেওবন্দের ছাপানো কেতাব, বড় কেতাব, 709 পৃষ্ঠায় হাদিস।
সেখানে এসেছে আল্লাহ রসুল বলেছে, আল্লাহ রসুলের সাহাবী আবু জার বলেন, জারে বলেন, আমরা যখন দূর থেকে মদিনাতে আসলাম, মদিনাতে আসার পরে দ্রুত ঘোড়া থেকে উট থেকে নামতে লাগলাম।
সাহাবী আবু যারে বলেন, আমরা মদিনাতে আসলাম, মদিনাতে আসার পরে থেকে নামতে লাগলাম, দরবারে যখন পৌঁছালাম, বিশ্ব হাত পা মুবারকে।
নবীজির দরবারে যখন পৌঁছালাম, বিশ্ব নবীর হাত মোবারক এবং পা মোবারকে চুমু খেতে লাগলাম। বন্ধুরা, এটা হাদিস এবং এটা জায়েজ, আমাদের মতো হাদিস।
বন্ধুরা, এটা হাদিস, জায়েজ, আমাদের মতো হাদিস।
কিন্তু আপনি যদি এটা নিয়ে বাড়াবাড়ি করেন আর আমাদের মধ্যে একটা আমলকে নিয়ে তুই সুন্নি, তুই বেদাতি বলে গালি দেন, এটা অসম কাজ হবে, এটা উচিত হবে না।
বাড়াবাড়ি বাড়াবাড়ি করে আমাদের মধ্যে একটা আমলকে নিয়ে গালি বলে গালি দেন, এটা এটা উচিত হবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইহুদিরা এসে বললেন, রাসূল আপনি বলেন, সুনান তিরমিজির হাদিস, কি কি মূসা নবীকে আল্লাহ নিষেধ করেছেন, মূসা নবীর উপরে, বনি ইসরায়েলের উপরে কি কি আয়াতগুলো নাজিল হয়েছে, আমার রাসূল সব বললেন।
আপনি বলেন, সুনান তিরমিজির হাদিস আল্লাহ নিষেধ করেছেন, মুসা নবীর উপরে, বনি ইসরাঈলের উপরে কি আয়াত সব
ইহুদিরা এটা শুনে তখন আল্লাহর নবীর কাছে ইসলাম গ্রহণ করলো।
আল্লাহ নবীর কাছে ইসলাম গ্রহণ করল।
নবীজি যখন বিদায় নেবে, নবীজির পা এবং হাত মোবারক তারা চুমতে লাগলো।
যখন বিদায় নেবে, নবীজির পা হাত
সুবহানাল্লাহ।
এখন আগে আমাদের অনেক ইসলামিক মডার্ন যারা মডারেট মুসলিম হ্যান্ডশেক করে এক হাত দিয়ে, তারা কয় না না, এখন কিছু হাদিস পাওয়া যায়।
এখন আগে আমাদের অনেক ইসলামিক মডার্ন যারা মডারেট দিয়ে তারা কয় না না,
আমরা যখন দলিল দিয়েছি তারা বলছেন, উত্তর শুনেন, তারা বলছেন হ্যাঁ পাওয়া যায়, এগুলো ছিল নতুন মুসলমানদের কাজ।
মুসলমানদের কাজ।
কথা বোঝেন আমার? আমি উত্তর দিয়ে যাচ্ছি আপনাকে।
উত্তর দিয়ে যাচ্ছে আপনাকে, তারা উত্তর দেন কি,
তারা উত্তর দেন কি, এগুলো নিউলি কনভার্টেড মুসলিমরা কিছু কদম্বুচি করেছে, পুরাতন মুসলমানরা কেউ কদম্বুচি করেন নাই।
মুসলিমরা কিছু কদম্বুচি করেছে, পুরাতন মুসলমানরা কেউ কদম্বুচি করেন নাই।
আমার ভাইয়েরা, আপনাদের মনে হয় কি আলী রাদিয়াল্লাহু কি নতুন মুসলমান না পুরাতন মুসলমান?
আমার ভাই, পুরাতন মুসলমান
কেমন পুরাতন? তিনি শিশুদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী। সুবহানাল্লাহ বলেন। ইমাম বুখারী হাদিসের কিতাব লিখেছেন আল আদাবুল মুফরাদ। আল আদাবুল মুফরাদের 976 নম্বর হাদিস। সাইয়্যিদুনা আলী সম্পর্কে সোহায়েব বলেন, ইন্নী রাআইতু আলিয়ান ইউকাব্বিলু কাদামা আব্বাস, আমি হযরতে আলীকে দেখেছি তিনি তার চাচা আব্বাসের কদম্বুচি করছেন। সুবহানাল্লাহ। তা আলী রাদিয়াল্লাহু তার চাচা আব্বাসকে কদম্বুচি করেছেন, হাদিসটা বলেছেন ইমাম বুখারী। তার বুখারী নামক কেতাবে না, তার সহিহ নামক কেতাবে না, আরেকটা কিতাব লিখেছেন তিনি আল আদাবুল মুফরাদ, 976 নম্বর হাদিস।
নম্বর হাদিস।
এজন্য ভাইয়েরা প্লিজ, কদম্বুচি আর সাজদা দুটো ভিন্ন জিনিস।
ভাইরা, কদম্বুচি আর সাজদা জিনিস।
এমনি আসসালামু আলাইকুম বলা ঠিক আছে, কিন্তু আদবের সর্বোচ্চ পর্যায় হচ্ছে কদম্বুচি করা।
আসসালামু আলাইকুম। পর্যায়ে কদম্বুচি করা।
হাদিসের ব্যাখ্যা লিখেছেন বদরুদ্দিন আইনি।
হাদিসের ব্যাখ্যা লিখেছেন বদরুদ্দিন আইনি।
বদরুদ্দিন আইনি বুখারী শরীফের 16 খণ্ডের ব্যাখ্যা লিখেছেন উমদাতুল কারি।
বদরুদ্দিন
তিনি একটা হাদিস নকল করেছেন।
তিনি একটা হাদিস নকল করেন।
নবীর কাছে এক সাহাবী এসে বললেন, নবী, আমি আল্লাহর কাছে একটা কসম করেছিলাম, শপথ করেছিলাম, যদি আল্লাহ তাআলা আপনাকে মক্কা বিজয় দেন তাহলে আমি মক্কার কাছে চলে যাব।
নবীর কাছে এক সাহাবী এসে বললেন, আমি কসম করেছিলাম, শপথ করেছিলাম, যদি আল্লাহ তাআলা আপনাকে মক্কা বিজয় দেন তাহলে আমি চলে যাব।
ওয়া উকাব্বিলু আসফিকাতাল কাবা, আমি কাবার চৌকাঠে একটা চুমা দিমু, কিন্তু আমি তো এখন কষ্টে আছি, মদিনা থেকে মক্কায় যাওয়া আমার জন্য কঠিন, আমি কি করব, আমাকে একটু সুযোগ দেন, অন্য কোনো উপায় আছে?
ওয়া উকাব্বিলু চৌকাঠে একটা চুমা, কিন্তু আমি তো এখন কষ্টে আছি, থেকে মক্কায় যাওয়া আমি কি কোনো উপায় আছে?
নবীজি বললেন, কাব্বিল কাদামায় উম্মিক, ও আমার সাহাবী, তোমার কি মা জিন্দা আছেন নাকি? হ্যাঁ আছেন।
আছেন নাকি? হ্যাঁ আছেন।
রাসূল বললেন, যাও তোমার মায়ের পা চুমু দাও, আমার আল্লাহ তোমার যে শপথ করেছো কাবার চৌকাঠে চুমু দেওয়ার আল্লাহ আদায় করে দিবে। এই জন্য এটা জরুরি নয়।
এটা জরুরি নয়।
কিন্তু শ্বশুর কয় জামাই কদম বুসি না করলে মায়া নিয়ে আসবো না, প্লিজ।
মাইয়া নিয়ে আসো প্লিজ।
জামাই যদি কামি মাদ্রাসার হন, উনি কদম্বুচি পছন্দ না করেন, অসুবিধা নাই।
আমি মাদ্রাসা পছন্দ না, কোনো অসুবিধা নেই।
কদম্বুচি ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, চাক সুন্নত না।
ফরজ না ওয়াজিব
ভাই কথা বুঝছেন আমার?
কথা বলছেন আমার?
কিন্তু আপনি কদম্বুচি পছন্দ করেন না, আপনার জামাই আবার খুব আদববান, কদম্বুচি করে ফেলছে, এজন্য আপনি তাকে বেদাতি বলবেন না যে কোন জায়গাতে মাইয়া বিয়া দিলাম, জামাই তো বেদাতি।
কিন্তু আপনি জামাই আমার
আমি বোঝাতে পেরেছি আপনাকে? করে ফেলছে, ঠিক আছে বাবা, মাঝে মাঝে বছরে একবার করিও, বেশি বেশি কদম্বুচি করিও না, এটা বলে দিবেন।
ঠিক আছে বাবা,
কিন্তু এ নিয়ে আল্লাহর ওয়াস্তে জামাই শ্বশুরে ঝগড়া করবেন না, মুসলমান মুসলমান ঝগড়া করবেন, জায়েজ আমল।
ঝগড়া করবেন। জায়েজ।